যাকে সৃষ্টিকর্তা সম্মান দেন তার সম্মান কেউ কেড়ে নিতে পারে না। এই নিয়ে সপ্তমবার এবং তেলেঙ্গানা বিধানসভায় তৃতীয়বারের জন্য একজন বিধায়ক হিসাবে নির্বাচিত হয়ে এসেছেন আকবরউদ্দিন ওয়েসি। পুরো তেলেঙ্গানা জুড়ে আকবরউদ্দিন ওয়েসির এক প্রচণ্ড জনপ্রিয় লিডার। তাই তিনি এবারে তেলেঙ্গানা বিধানসভা ভোটে তৃতীয় সবচেয়ে বেশি ভোটে জয়লাভ করেছেন। মোট একাশি হাজার ভোটে তিনি জয়লাভ করে তৃতীয়বারের জন্য তিনি তেলেঙ্গানা বিধানসভায় যাচ্ছেন। তার নিজের বিধানসভায় তার কাজ তার হয়ে কথা বলে, তার অসাধারণ উন্নয়ন, ক্যান্সার হসপিটাল, নার্সিংহোম, মহিলাদের জন্য college, I T I college, engineering college, nursing college সহ একাধিক উন্নয়ন। এমনকি তেলেঙ্গানার যে সরকারি বাস প্রকল্পে, সেই বাস প্রকল্পে তার অবদান, বিভিন্ন শিক্ষাক্ষেত্রের বিভিন্ন স্কুল এবং কলেজ তৈরিতে তার অবদান, মানুষকে বারবার তার কাছে টেনে নিয়ে এসেছে এবং তিনি সাধারণ মানুষের হৃদয়ে হয়ে উঠেছেন মসিহা। সেই মসিহার কপালে জুটল আর এক পালক। তেলেঙ্গানা বিধানসভার স্পিকার হিসাবে তেলেঙ্গানার গভর্নর নিযুক্ত করেছেন এই আকবরউদ্দিন ওয়েসিকে। সেই স্পিকারের সামনেই মাথা নত করে শপথ নিলেন তেলেঙ্গানার পার্লামেন্টে তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। তার সামনেই মাথা নত করে সবাইকে এমএলএর শপথ নিয়ে পার্লামেন্টে বসতে হলো। এদিকে আকবরউদ্দিন ওয়েসিকে তেলেঙ্গানার স্পিকার করা নিয়ে বিজেপির মধ্যে ক্ষোভ। বিজেপির সাতজন এমএলএ তারা কেউ বিধানসভায় শপথ নেয়নি। তাদের অভিযোগ কংগ্রেসের সঙ্গে নাকি আকবরউদ্দিন ওয়েসির আতাত। অথচ এই অভিযোগ সর্বৈব মিথ্যা, কারণ কংগ্রেস নয়, বরঞ্চ তেলেঙ্গানার বিধানসভাতে তেলেঙ্গানার গভর্নর তিনি আকবরউদ্দিন ওয়েসিকে স্পিকার হিসেবে নিযুক্ত করেছেন। এই তেলেঙ্গানার গভর্নর কিন্তু আবার বিজেপির তামিলনাড়ু রাজ্যের এক প্রাক্তন নেত্রী। তাহলে দেখা যাচ্ছে যে বিজেপির এক প্রাক্তন নেত্রী তিনি আকবরউদ্দিন ওয়েসিকে স্পিকার নির্বাচিত করলেন। এই সম্মান আকবরউদ্দিন ওয়েসি এবং এআইএমআইএম এর প্রাপ্য, তারা এই সম্মান অর্জন করেছেন।
मैं अकबरुद्दीन ओवैसी, जिसे कानून साज असम्बली का रुकन मुंतखब किया गया है, अल्लाह के नाम से हल्फ लेता हूँ कि मैं कानून की रू से राइज दस्तूर हिंद का वफादार और फर्माबरदार रहूँगा। हिंदुस्तान के इक़्तिदार आला और इसकी सालिमियत को बरकरार रखूँगा और इस फ़र्ज़ मनसबी को मुझे तफ़वीज़ किया जाने वाला है पूरी दयानतदारी से अंजाम दूंगा।
मैं।
मैं अकबरुद्दीन ओवैसी, रुकन तेलंगाना कानून साज असम्बली, अल्लाह के नाम से हलफ लेता हूँ कि मैं ऐवान के क़वायद का पाबंद रहूँगा, इन पर अमल करूँगा और आदाब मजलिस को मलहूज़ रखते हुए ऐवान की रिवायात का एहतराम करूँगा।